আল্লাহ রসুল যখন তাহাজ্জুদ পড়ার জন্য রাতে উঠতেন, ফাকালা, তখন তিনি বলতেন, আল্লাহুম্মা লাকাল হামদ আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না। হে আল্লাহ, তোমার প্রশংসা, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সবার প্রতিপালক তুমি। ওয়ালাকাল হামদ আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না। প্রশংসা তোমার, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর আলো তুমি। ওয়ালাকাল হামদ আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না। প্রশংসা তোমার, আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে সবার মালিক তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার। আনতাল হাক্ক, তুমি সত্য। অকাউলুকা হাক্কুন, তোমার কথা সত্য। অলেকাউকা হাক্কুন, বিচারের মাঠে তোমার সাথে সাক্ষাৎ হবে, এটাও সত্য। অল জান্নাত হাক্কুন, জান্নাত সত্য। নারা হাক্কুন, জাহান্নাম সত্য। ও নাবিউনা হাক্কুন, নবীগণ সত্য। অসাত হাক্কুন, কিয়ামত সত্য। ও মুহাম্মাদুন হাক্কুন, মুহাম্মদ সত্য। আল্লাহুম্মা, হে আল্লাহ, শোনো, আমান্ত বেকা, আমি তোমাকে মেনে নিলাম। আসলাম তো বেকা, আমি তোমাকে মেনে নিলাম। ও আনাত্ত এলাইকা, আমি তোমার নিকটে অভিমুখী হলাম। আবেকা খাসান্ত, তোমার সাহায্যে যে কোনো অন্যায়ের মোকাবেলা করেছি, করব। এলাইকা হাকান্ত, আমার কথাবার্তা দাবি দেওয়া সব তোমার কাছে পেশ করলাম। ফাগফিরলি মা কাদ্দামত আমা আখারত আমা আসরারত আমা আনন্ত বিহি, তুমি আমার আগের পাপ, পরের পাপ, যা গোপনে করেছি, যা প্রকাশ্য করেছি, যা তুমি জানো আমি ভুলে গেছি, সব তুমি ক্ষমা করে দাও। আনতাল মুকাদ্দম আনতাল মুআখির, তুমি আগে থেকে আছো, চিরদিন থাকবে। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা গায়রুকা, সত্য সত্যই তুমি ছাড়া কোনো সত্য মাবুদ নেই। বলতেন আল্লাহ নবী, খুব ভারী লাগলো। আকাশের দিকে মুখ করে বলতেন, যারা যুবক ছেলে তোমার জন্য সময়সীমা সাত দিন, আর যারা মুরব্বী মানুষ আপনার জন্য সময়সীমা পনেরো দিন বা বিশ দিন, মুখস্থ করতেই হবে। ঘুম থেকে উঠে সূরা আল ইমরানের শেষের পাঁচ আয়াত, রুকুর শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়তে হবে। তারপরে আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে আপনি বলবেন আল্লাহু লাকাল হামদু আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, ওয়ালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, ওয়ালাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না।